তো কোচবিহার রাজবাড়ি চলে এসেছি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা রেডি। গুড মর্নিং, কেমন আছো? আশা করি ভালো আছো। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কে কে যাচ্ছি দেখতেই পাবে। আর দেখো আমি রেডি ফেডি হয়ে এই যে একদম ভিডিও স্টার্ট করে দিয়েছি, আর আমরা টোটোতেও বসে গেছি। তো চলো সবটাই বলবো তোমাদের সঙ্গে।
আমরা এখন দাঁড়িয়ে আছি জলপাই মোড়ে, তো এখান থেকে বাস নিব। তো দেখি কতক্ষণ পরে আসে বাস।
তো দেখতেই পাচ্ছ বাস চলে এসছে। আর আমরা গিয়েছিলাম কোচবিহারে, তো কোচবিহারে রাসমেলা দেখতে, রাজবাড়ি দেখতে। তো কী কী হয়েছে সবটাই তোমাদের সঙ্গে বলবো। খুবই ব্যাড লাগছিলো আমাদের। আর বাসের মধ্যে এতটা ভিড়, ফার্স্টে আমরা জায়গা পাইনি, তারপরে আমরা জায়গা পেয়েছি, বসে গেলাম। অনেকক্ষণ পর আমি একটু কিছু খিদে খিদে পেয়েছিলো, তো মা কেক এনেছে, তো ওটাই আমি খেলাম, দেখতেই পাচ্ছ। তো আমরা নেমে গেছি তো কোচবিহারে। তো এখান থেকে ডাইরেক্ট আমরা যাব হচ্ছে কোচবিহার রাজবাড়িতে। তো চলো, তারপরে আমরা গাড়ি থেকে নেমে, বাসের থেকে নেমে চলে গেলাম হলো রাজবাড়িতে। তো ওখানে আমরা ঢুকতে পারিনি, ওটা হয়তো 4টা 4:30টায় বন্ধ হওয়ার গেট ছিল, আর আমরা 4:30টার সময় পৌঁছেছি। যে গাড়িটা উঠেছিলাম এতটা মানে আমরা বুঝতে পারিনি যে গাড়িটা 4 ঘন্টা লাগিয়ে দিবে, এমনি 4 ঘন্টা লাগায় না। তো সত্যি আমাদের এই জিনিসটা অনেকটাই ভুল হয়ে গেছে। আর আমাদের মেন কথা ওই বাসটাতেই আমাদের ভুল হয়ে গেছে। ওটা সব জায়গায় দাঁড়িয়ে থামিয়েছে থামিয়েছে। তারপরে এই দেখো কী করবো, বাধ্য হয়ে গেটের থেকে একটু ভিডিও করলাম, ফটো তুললাম। আর আমাদের মতন অনেকেই ছিল যারা ঢুকতে পারেনি। মনটা এতটা খারাপ লাগলো কি বলবো। তারপরে যাই হোক, সকালে না খেয়ে আসছিলাম, শুধু চা বিস্কুট। বর খেয়েছিল, ছেলে খেয়েছে, আমি আর খাইনি। তারপরে দাঁড়িয়ে একটু চা বিস্কুট খেয়ে নিলাম আমি, মা, বর। তারপরে চলে গেলাম মদনমোহন মন্দিরে। তো দেখতেই পাচ্ছ এই যে মদনমোহন মন্দিরে দর্শন করবো ঠাকুরকে। চলো তাহলে। আমাদের আর একটা জিনিস ভুল হয়ে গেছে, আমরা 12টার সময় বেরিয়েছিলাম। তো তোমরা কেউ 12টার সময় বেরোবে না, সকাল সকাল বেরোবা যদি মেলা রাজবাড়ি দেখতে চাও। তো এইদিকে আমরা চলে গেছি মদনমোহন মন্দিরে। আর এখানে ফটো তোলা মানে ঠাকুরকে মানা মন্দিরে। তো আমি ভুল করে তুলে ফেলছি, একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে পুলিশটা বললো বন্ধ করে দাও, তো বন্ধ করে দিয়েছে। আর এই দেখো ভগবান কত সুন্দর লাগছে, সবাই দর্শন করছে। আরতির টাইমে গিয়েছিলাম। আর মেন মন্দিরটা দেখো কত সুন্দর করে সাজিয়ে, ভিড় ভিড় দেখো। আমি তো রাত্রেবেলা কোনোদিন যাইনি, বিয়ের 2 বছর পরে একবার গিয়েছিলাম, তখন ছেলে ছোটো ছিল।
তো তখন তো আমি দিনের বেলা গিয়েছিলাম, এতটা ভিড় দেখতে পারিনি, কিন্তু এবার প্রথম দেখলাম এতটা ভিড়। তোমরা শুধু দেখো, আর সত্যি মনটা খুবই ভালো লেগেছে যে একটা দর্শন করতে পারিনি, কিন্তু একটা তো করেছি। আর আমার খুব ভালো লাগলো, এত ভিড়ের মাঝখানে মাকে নিয়ে গেছিলাম।
তো যাই হোক, আমরা এখন হলো ওই যে মদনমোহন মন্দির থেকে এখন একটু মেলার দিকে যাচ্ছি, আবার ট্রেনে আমরা যেতেই হবে। তো একটু মেলাটা ঘুরে আবার বাড়ির দিকে রওনা দেবো। তো দেখতেই পাচ্ছ একদম মানে আসাটা বেকার হয়ে গেল। খাইতে জায়গা আছে। একজোড়া কানে নিলাম, তো বাড়িতে গিয়ে যদি সম্ভব হয় দেখাবো। তো মেলার দিকে যাচ্ছি, তো চলো সাথে।
তো মন্দির থেকে বেরিয়ে তারপরে আমরা গেলাম মেলার দিকে। তো খুব খিদে পেয়েছিলো, আমি কিছু নিইনি, তো মাকে দিলাম মোগলাই আর ওকে দিলাম চাউমিন। আর আমার ছেলে আগেই খেয়েছিলো বরের সঙ্গে, তো আমি ওদের থেকে একবার করে ট্রাই করলাম, তো আমার একটুকু ভালো লাগেনি। আর এখানে ডাকাত, বাবারে বাবা, প্রচুর এখানে জিনিসের দাম। আর এই জিনিসটা আমার কাছে নতুন লাগলো, যার জন্য আমি ভিডিও করলাম। আর এটার দাম একদমই কম ছিল, মানে সব কিছুর দাম কম, আবার কিছু কিছুর দাম প্রচুর বেশি, যেটা আমাদের ওখানে একদমই কম দাম। তো দেখো আমরা তিনজনে মিলে এটা ট্রাই করলাম একটা একটা করে, এটা একটা অন্যরকম লাগলো, যার জন্য আমি ট্রাই করলাম। আর তোমরা জানো আমি নতুন নতুন কিছু ট্রাই করতে ভালোবাসি। আর সেরকম কিছু আমরা খাইনি, একটা করে প্লেট নিয়েছি হয়তো একটু ট্রাই করার জন্য। আর এদিকে দেখো যেখানে ফাংশনটা হয় সেখানকার ভিডিও এটা, তো এই দেখতেই পাচ্ছ। সেরকম কিছু কিনিও নি, শুধু দুটো কানের কিনেছি। আর ওখান থেকে কিনে লাভ নেই, কারণ প্রচুর দাম। আর এখানে দেখো ভাগা পিঠে নিয়েছি, সেটাও একদম সিদ্ধ হয়নি, একদম বাজে ছিল, মানে ওরা তাড়াহুড়ো করে দিয়ে দিচ্ছে, বুঝছো ব্যাপারটা।
তো মোটামুটি অল্প অল্প করে সব জিনিসই একটু একটু ট্রাই করার চেষ্টা করছি।
তারপরে চলে গেলাম চাটে খেতে। তো
একটাই দেখছি সবাই মিলে খাচ্ছে, আর নতুন নতুন যেটা জিনিস দেখছি সেটা শেয়ার করে খাচ্ছি।
তারপরে দেখতে পাচ্ছ এই পাপড়ি চাট, সত্যি এই মানে দু তিনটা জিনিস আমি ট্রাই করলাম মেলার মধ্যে, তার মধ্যে থেকে আমার এই পাপড়ি চাটটা খুবই টেস্ট লেগেছে। আর এটা খুবই ভালো করে বানিয়েছে, কিন্তু দামটা একটু বেশি, একটুখানি দিয়েছে। আমাদের এখানে যেরকম অনেকটা দেয় 50 টাকা, আর এখানে এতটুকু দাম 50 টাকা। তো এটাই আমার একটু ভালো লাগলো না যে এতটা দাম জিনিসের, এখানটায় সবাই বলে কম দাম, কিন্তু এখানে কম দামের কিছু নেই। তো এই দেখো মা আমাকে খাইয়ে দিচ্ছে, আর সত্যি এটা টেস্ট ছিল, শুধু এটাই ভালো লাগলো, বাদ বাকি সেরকম আমার কিছু ভালো লাগেনি। তারপরে আমরা রাত্রি যখন 7:30 বাজে একবার গেলাম সরকারি বাস স্ট্যান্ডে, ওখান থেকে গেলাম। তারপরে আমরা হলো তোমার পাবলিক বাস স্ট্যান্ডে, তারপরে ওখানেও বাস পাইনি, এর জন্য আবার গেলাম স্টেশনে। তখন 8টার সময় পৌঁছালাম। তো চলো সাথে।
আমরা হলো ইয়েতে গেছিলাম, তোমার হলো
ওই যে সুরাটা কোনটা গো?
এই পাশ দিয়ে।
ওই পাশ দিয়ে ট্রেন আইছিল তোমার।
হুম, পাশ দিয়ে।
আয় আয় আয়।
আমরা বাস স্ট্যান্ড গেছিলাম, ওখানে ট্রেন ফেল করে বাস ফেল করেছি, তাই এর জন্য এখন আবার স্টেশনে আসলাম।
হ্যাঁ,
তো এটা হচ্ছে কোচবিহার স্টেশন। তো মনটা অনেকটা খারাপ ছিল, যাই হোক ট্রেনটা পেয়ে গেছি, তো মনটা একটু খুশি হলো। আর আজকের দিনটা খুবই হ্যাপা গেল, কি বলবো।
তো এখন বসে আছি প্ল্যাটফর্মে, এখন প্রায় 8টা 20 বাজে, 20 বা 25 হবে। এখন বাজে 8:45। তো যাই হোক ট্রেন আসবে এখন শুনলাম। তো ভিডিওটা দেখো কেমন লাগলো, লাইক কমেন্ট শেয়ার করো। একদম খারাপ গেল আজকের দিনটা। টাটা।
ফাইনালি ট্রেন চলে এসে 9:30টার সময়, তারপরে আমরা বসে গেছি আর এদিকে শিলিগুড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা। তো ফাইনালি শিলিগুড়ি পৌঁছে গেলাম। এখন আমরা এনজেপি স্টেশনে। তো সারাদিনে অনেক ধকল গেল, ভিডিওটা দেখো। আর সবাই টাইম মতন যাবে, আর বাসে তো কোনো রিস্কই নেবে না, ট্রেনেই যাবে। ট্রেন অনেকটাই তাড়াতাড়ি আসে আর যায়। তো এই আর বলবো তোমাদেরকে।
চলে এসেছি আমরা বাড়িতে। এখন 11:40, আমরা এনজেপি প্ল্যাটফর্মে, তো বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো, এই দেখো রাস্তাটা ফাঁকা,
রাজবাড়ি দেখতে পাইনি, রাজবাড়ি দেখতে পাইনি আমরা।
একদম ঠিক। তো এখানে রাখলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।